এ ভাইরা আমার, বন্ধুরা আমার, মায়ের কথা মুখ থেকে যখন এই কথা বাহির হলো, এর পরের দিন একজন বেশ্যা মেয়ে আসলো, জুরাইজকে জুরাইজ জুরাইজ বলে ডাক দিতে লাগলো। জুরাইজ বললেন, কে? ওই বেশ্যা মেয়ে বলল, ও জুরাইজ, তুমি জানো না এতক্ষণ রাতে কে আসবে? আমি তোমাকে আমার দেহ বিলিয়ে দিতে চাই। এই কথা শোনার সাথে সাথে জুরাইজ বলল, যাও শয়তান, এখান থেকে দূর হয়ে যাও। এই কথা শোনার পরে ওই বেশ্যা মহিলা চলে যাচ্ছে, পথ দিয়ে চলে যাচ্ছে, রাস্তা দিয়ে চলে যাচ্ছে। যেতে যেতে কিছু দূর যখন চলে গেল, তখন সে একজন রাখালকে দেখতে পেল। তখন সে রাখাল সাথে অপকর্ম করেছে। এই অপকর্ম করার কারণে ওই রাখাল সাথে জেনা করেছে। জেনা করার কারণে তার গর্ভে সন্তান এসেছে। তার গর্ভে যখন সন্তান এসেছে, এলাকার লোকেরা বলল, এলাকার লোকেরা বললেন, এলাকার লোকেরা বলল, এই মেয়ে, তুমি তো এখনো বিবাহ করো নাই, তোমার পেটে বাচ্চা কেন, তোমার পেটে সন্তান কেন, তোমাকে এই কাজ কে করেছেন? ওই মেয়েটি বলল, আমাকে এই কাজ করেছে ও যা আবেদ, তোমরা যাকে আবেদ মনে করো, তোমরা যার কাছে পানি ভরার জন্য যাও, তোমরা যার কাছে দোয়া নেওয়ার জন্য যাও, ওই আবেদ, ওই যিনি আল্লাহর গোলামি করে, আল্লাহর দাসত্ব করেন, ওই আবেদ লোকটি আমার সাথে অপকর্ম করেছেন। তখন সমস্ত লোকেরা গিয়ে ওই জুরাইজের গির্জা ভেঙে দিল, ওই জুরাইজের ইবাদত খানা ভেঙে দিল, আর জুরাইজকে মারা শুরু করলো। এমন মারা মারা শুরু করলাম। জুরাইজ বললেন, ও আমার ভাইরা, তোমরা আমাকে কেন মারতে চাও আমি তো জানি না, আমাকে কেন তোমরা তোমার আমার আমি তো জানি না, কি কারণে আমাকে মারো? তখন ওই লোকেরা বললেন, ও জুরাইজ, তুমি এতদিন পর্যন্ত আমাদের কাছে সাধুগিরি দেখিয়েছ, তুমি এই মেয়েটির সাথে অপকর্ম করেছ, আজকে তোমাকে শাস্তি দেওয়া হবে। জুরাইজ বললেন, ও আমার ভাইরা, থামো থামো, আমি ওর এই মেয়েটির সাথে খারাপ কাজ করতে পারি নাই, কারণ আমি একজনকে ভয় করি, তিনি হলেন আমার রব। আমার মনিবকে আমি ভয় করি, আমি আমার মনিবকে ভয় করি, আমি কাজ করতে পারি না। ও আমার ভাইরা শুনো, এটা হচ্ছে আমার মায়ের বন্ধুগণ, তোমরা আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, তারপরে প্রমাণ হয়ে যাবে ওই লোক এই কাজটি কে করেছেন। জুরাইজ দুই রাকাত নামাজ পড়লেন, আল্লাহর কাছে হাত তুলে বলল, আল্লাহ তুমি যদি এক কথা করো, তুমি যদি লাম ইয়ালিদ ওয়া লাম আওলাদ হয়ে থাকো, তাহলে আজকে ওই মহিলার যে পেটের ভিতরে বাচ্চা আছে, ওই বাচ্চার আপনি, তুমি রব, তার জবান খুলে দাও, জবান খুলে দাও, যাতে ওই ব্যক্তিটি ওর বাবাকে সেটা বলতে পারেন। এই কথা আল্লাহর কাছে ফরিয়াদ করার পর জুরাইজ ওই দাঁড়িয়ে ওই মহিলার পেটের দিকে লক্ষ্য করে বললেন, ও পেটের বাচ্চা, বলে দাও তোমার বাবাকে। তখন ওই ছোট্ট বাচ্চাটি বললেন, ও লোকেরা, জুরাইজ আমার মায়ের সাথে কুকর্ম করে নাই, জুরাইজ আমার বাবা নয়, আমার বাবা হচ্ছে ওই যে লোকেরা, ওই যে একটি গুহার মধ্যে ওই যে একটা রাখাল দাঁড়িয়ে আছে, ওই যে চিপার মধ্যে রাখাল দাঁড়িয়ে আছে, একটা ছেলে দাঁড়িয়ে আছে, ও হচ্ছে আমার বাবা। তাহলে আমার ভাইরা, আজকে একজন আল্লাহর ওলি হয়ে মায়ের বদদোয়া থেকে রেহাই পান নাই, পেয়েছেন কিনা?
পেয়েছে।
পায় নাই। মায়ের বদদোয়া থেকে রেহাই পায় নাই। সুতরাং আমাদেরকে সব সময় মা বাবার সাথে সুন্দর আচরণ ব্যবহার করতে হবে। রব্বুল আলামিন বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা হচ্ছে মায়ের সাথে সুন্দর আচার ব্যবহার করতে হবে, মায়ের সাথে সদব্যবহার করতে হবে। মা যাতে কষ্ট না পায়, মা যাতে মনে কষ্ট না আনে, এমন আচার ব্যবহার মায়ের সাথে করতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার কথা শেষ। এখানে যদি কথা বলেছি, এখন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।